গোপালগঞ্জের নামই বদলাইয়া দিমু, একটু অপেক্ষা কর। ডক্টর ইউনূস যদি সুদখোর হয়, তাহলে তোগো নেত্রী কি দুধের দোয়া তুলসী পাতা, জান্নাতি ব্যক্তি? তোদের নেত্রী তো একটা ফেরাউনের বাচ্চা, নমরুদের বাচ্চা। আর তোরা যারা আওয়ামী লীগ করস, তোদের তো কোনো পরিচয়ই নাই। আওয়ামী লীগ একটা বড় সংগঠন দল, আওয়ামী লীগ চ্যাট, আওয়ামী লীগ বাল, কত কিছু কস। নেত্রী আইতাছে, আমরা ছিঁড়া হালামু, ফাইরা হালামু, কত কি তোর করবি, কোড়ার আন্ডা করবি, কচু করবি, মূলা করবি, বেগুন করবি, তোরা কিছুই ছিঁড়তে পারবি না। তোদের আওয়ামী লীগের দল কয়দিন পর নিষিদ্ধ ঘোষণা হবে। কথাটা কি বলছি মনে রাখিস। তোদের আওয়ামী লীগ সংগঠন আমাদের বিএনপিদের দলের নেতাকর্মীদের যেভাবে হেনস্থা করছস, এটা মনে আছে? মনে আছে? তোরা তো কথা কইতে পারস, এখন তোরা তো কথা কইতে পারস, কয়দিন পর, কয়দিন পর তাও পারবি না। তোদের ঘরের থেকে ধইরা ধইরা আইন্না তারপরে জনসম্মুখে ছাইড়া দিমু, তারপর জনগণই তোদের বিচার করবে। তোরা এই 17 বছরে যা করছস, এই হিসাব জনগণ নিবে, দিতে হবে। তোদের নেত্রী তো একটা কিলার, সন্ত্রাসী, গণহত্যাকারী। সেই নেত্রী নিয়ে আবার গর্ব করস। তোদের কি লজ্জা করে না, শরম করে না? এত আবেগ কোত্থেকে আসে তোদের? নেত্রী হতে হবে সৎ, নেত্রী হতে হবে ভালো। তোদের নেত্রী তো চোর, ডাকাইত, কোটি কোটি টাকা চুরি করে দেশের বাইরে পাঠাইতেছে, আত্মসাৎ করছে, দেশটা বেচা দিছে শেখ হাসিনার জামাইয়ের কাছে, মোদির কাছে। তারপরও যদি তোদের শেখ হাসিনাকে ভালো লাগে, তাহলে আমি বলবো তোরা মানুষের পর্যায়ে পড়স না, তোদের বিবেক নাই, বিবেক নাই, তোরা আসলে মানুষ না।